ব্যাংকের ইসলামী ব্যাংক না, এখন পরোক্ষভাবে এই বাংলাদেশটা কারা শাসন করছে, প্রশাসনকে কারা নিয়ন্ত্রণ করছে, সব বিষয় কিন্তু আপনারা স্পষ্টভাবে বুঝতে পারছেন। এটা স্পষ্ট করে বলার কোনো উপেক্ষা রাখে না। আজকে ওই যারাই সারা বাংলাদেশকে পরোক্ষভাবে নিয়ন্ত্রণ করছে, যদিও প্রত্যক্ষভাবে এখানে আমাদের উপদেষ্টা মণ্ডলীরা রয়েছেন, আমাদের ডক্টর ইউনূস সাহেব রয়েছেন, কিন্তু ওনাদের পিছনে যারা রয়েছেন,
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
আমাদের আন্দোলন হচ্ছে আমাদেরকে যে অবৈধভাবে টার্মিনেশন লেটার দেওয়া হয়েছে, আমাদের ভাইদেরকে চাকরিচ্যুত করার যে নীল নকশা করতেছে ম্যানেজমেন্ট, যাতে শান্তিপূর্ণভাবে, আমরা শান্তিতে বিশ্বাসী, আমরা সাম্যতে বিশ্বাসী, আমরা কোনো বিভাজন চাই না। আমরা চাই ম্যানেজমেন্ট শান্তিপূর্ণভাবে আমরা ব্যাংকে গিয়ে কাজ করব, আমাদেরকে টার্মিনেশন লেটার উইথড্র করবে এবং আমাদেরকে ব্যাংকে নিয়ে যাবে। আমরা ব্যাংকে ফিরে যেতে চাই।
আমাদের এখানে আসার মূল কারণ হলো যে আমাদের যে আমরা যে ইসলামী ব্যাংকে চাকরি করি, হ্যাঁ, এখানে আমাদেরকে কোনো বিনা কারণে, বিনা নোটিশে, আগাম কোনো নোটিশ ছাড়াই আমাদেরকে টার্মিনেট করা হয়েছে।
যতদিন পর্যন্ত ম্যানেজমেন্ট আমাদেরকে এই অবৈধ পরীক্ষাকে বাদ দিয়ে আমাদেরকে চাকরিতে বহাল করবে না এবং চাকরিতে বহাল করবে ততদিন আন্দোলন চলবে। আমরা দেখছি পাঁচই আগস্টের পরে যেখানে বেকারত্ব ঘোচানোর জন্য, যেখানে বেকারত্ব ঘোচানোর জন্য আমাদেরকে কর্মসংস্থান সৃষ্টি করার প্রয়োজন, সেখানে
এবং প্রতিবাদ জানাই। আওয়ামী লীগ যেমন রাজনৈতিকভাবে দেশ থেকে বিতাড়িত হয়েছে, ইসলামী ব্যাংক বর্তমান যারা দখল করে আছে, আমাদের ছেলেদেরকে যারা এই চাকরিচ্যুত করেছে তাদের অবস্থা তার চাইতে ভয়াবহ হবে। আমি সকলকে।